গোঘাটের ভাদুর মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়লে একটি যাত্রীবাহী বাস। কোতুলপুরের দিক থেকে আরামবাগের দিকে আসার পথে দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে একটি লরির পিছনে ধাক্কা মেরেছিল বাসটি। লরিটি দাঁড়িয়ে থাকা অবস্থায় ধাক্কা মেরেছিল যাত্রীবাহী এই বাস। দুর্ঘটনায় জখম হয়েছেন একাধিক যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সকলেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
হ্যাঁ, কীভাবে আমি তো দেখি না, পেছনে মানে এতে দাঁড়িয়েছিলাম, কেবিনে, পেছনে কেবিনে দাঁড়িয়েছিলাম।
কীভাবে কি ঘটনাটা ঘটেছিল?
তো গাড়িটা আজকা মানে লরিগুলো দাঁড়িয়েছিল, লরিগুলো দাঁড়িয়েছিল, আজকে তো মানে ডান দিকে ঘুরিয়ে দিয়েছে, দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, দিয়ে লরির পিছনে মারে, ধাক্কা মারে।
লরির পেছনটাই ধাক্কা মারে, লরিগুলো দাঁড়িয়েছিল, লরির কোনো মানে কিছু দিয়েছিল না। ড্রাইভারটা দিয়ে মানে সাইড দিতে যেয়ে মানে ডান দিকে নিয়ে গিয়ে আর ধাক্কা দিয়েছে।
বাসেতে কতজন ছিল আনুমানিক?
হ্যাঁ, 50-60 জনের বেশি হবে, মানে একটা ছোট্ট মিনি তো।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমি তো সামান্য ওই গোবিন্দপুর থেকে উঠেছি।
গোবিন্দপুর। কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে ভাদুর মোড়ে।
ভাদুর মোড়। আপনিও বাসের মধ্যেই ছিলেন?
হ্যাঁ, আমি বাসের মধ্যেই ছিলাম।
আপনার ছেলের হয়েছে, তাই?
এটা আমার ছেলে, এটা আমার ভাইপো। অন্যদিকে।
কারা উদ্ধার করে আনলো আপনাদেরকে?
হ্যাঁ, ওই সব আশেপাশে যারা ছিল, এবার তাদের তো নাম জানি না।
কারা উদ্ধার করে আনলো? হুম।
মানে বাসটা ওই পেছন দিকে আর লরিটা দাঁড়িয়ে ছিল, লরিটাকে মেরে দিয়েছে।
হঠাৎ করে কি করে হলো? বাসটা আসছিল, একটা লরি দাঁড়িয়েছিল, সেই অবস্থায় বাসটা এসে লরির পেছনে মেরে দেয়।
বাসটা আসছিল। হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা kotulpur থেকে।
kotulpur থেকে আসছেন, আরামবাগ দিকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, arambagh আসছিল।
কতজন আহত হয়েছে আপনার? ইনি আপনার স্বামী?
না, আমার ভাই।
আপনার ভাই?
আপনার ভাই?
হ্যাঁ,
কি নাম ওনার?
আর শেখ সেলিম বাদশা।
কোথায় চোট লেগেছে দাদা আপনার?
ওই যে নাকে আর এই যে কাটা গেছে মুখে, দাঁতে আঘাত হয়েছে, নাকটা কেটে গেছে।
আচ্ছা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।